আসসালামু আলাইকুম। আমি অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে আমার গরুগুলো সবগুলাকে, ইভেন আমার হাঁস, তারপর আপনি সিম্বা আছে, সবগুলাকে কৃমিনাশক করাবো। আজকে যেহেতু ওয়েদারটা মানে দুই একদিনের তুলনায় একটু ঠান্ডা আছে, আজকে আমি ওদেরকে কৃমি করাবো। আর বলতে গেলে সব থেকে হার্ডেস্ট একটা পার্ট আমার। অলরেডি দুইটা গরুকে আমি কৃমিনাশক করা ফেলেছি। এখন যেটা সবচেয়ে দুর্বল, যেটাকে আমি সিঙ্গেল করাইতে পারবো, তো এটাকে করাইতেছি আমি। আর এটার ভিডিও অনেকে আগে দেখছেন আগে। এখন হচ্ছে আমাদের সিম্বার পালা। সিম্বাই কিন্তু খুব আস্তে ধীরে এই ওষুধগুলো দিতে হয়, নাহলে ও শ্বাসনালীতে যাওয়ার একটা চান্স থাকে। ইভেন আমাদের যে ছাগল আছে ওদেরকেও আস্তে দিতে হয়, কারণ এই ছাগল, তারপর আপনার ছোট প্রাণী যেগুলো আছে ওগুলোকে বেশি প্রেশারাইজ করলে কিন্তু এটা শ্বাসনালীতে চলে গেলে তারপর আপনার কৃমিনাশকের জায়গায় আরেক কিছু হয়ে যাবে। তো এরপর হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট ওদেরকে গোসল দেওয়া, কারণ কৃমিনাশক করার পর ওদের বডি টেম্পারেচার অনেক বাইরে যায়, আর এতে হিট স্ট্রোক করতে পারে, অনেক সময় এমন হয়। এই জন্য আমি এগুলো গোসল করে দিব। আর শুধুমাত্র যে একটাই গোসল তা না, আমি সবগুলোকে ছাগল টাগল যা আছে সবগুলো গোসল করাবো।